নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই কাঁকরোল গাছে ভাটি দেওয়া শুরু করলাম। কালকে এই তিনটে, একটা দুটো তো পরপর এই তিনটে দিয়েছিলাম, আর এধারে দুটো বাকি আছে, আর ওই সাইডে একটা বাকি আছে ভাটি দেওয়া। এই বাদাম গাছের জন্য একটু সমস্যা হচ্ছে, সপ্তাহ দুই পরে বাদাম উঠিয়ে দেবো। যে আপনার এই যে নালা হয়ে আছে, এই যে আলটা হয়ে আছে, এই মাটিটা টেনে এই এতে ফেলে দেবো, এই মিডিলে এই নালাতে ফেলে দেবো, দিলে হয়ে যাবে। তো সকালবেলায় বাবা আমার আগে এসছে অনেক, বাবা আমার অনেক আগেই এসছে, আমি এই সবে আসলাম। চলুন পুরো কাজটা কমপ্লিট করি। এই যে ফুলও হচ্ছে আমাদের, এই সাইডে এই কড়িও আছে, এই কড়িও দেখা যাচ্ছে। এই যেভাবে পাচ্ছে এইভাবে দিচ্ছে। এখন জোন ফোন খুব কম পাওয়া যাচ্ছে, সেই জন্য। চলুন ভাটিটা দিয়ে নিই, কতটা দিতে পারি দেখি। জমিটা ভালোও লাগছে দেখতে। মা ওই যে বসে আছে ওখানে, ওই যে বসে আছে গাছতলায়। বাবা আলটা ছাড়ছে একটু। চলুন কাজ করি, রোদ চড়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে, কাজ করতে থাকি। এই যে লাশ বাটি চলছে, ওই বাবা টানছে, আমার ওধারেরটা টানা হয়ে গেছে। আরে মা সার দিচ্ছে, গাছের গোড়ায় গোড়ায় সার দিয়ে মাটি চাপা দিতে হবে। দেখি, এই গাছে এতে আপনার 10-26 নোনার ওষুধ এইগুলো দেওয়া হবে গোড়ায়, মূলত আপনার এই দিয়ে মাটি দিয়ে চাপা দেওয়া হবে। আর এই একটা ভাটি আছে, এই যে মা সার এই যে মাটিতে দিয়ে দিয়েছে, এবার ঢাকা দিলে হয়ে যাবে। এই দেখুন সেই কাঁঠালটা, একটা নিয়ে গেছিলাম এঁচোড় খাওয়ার জন্য, একটা আছে এটা পাকা খাওয়ার জন্য। এই বাবা এখনও করছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে রোদ্রে, প্রচণ্ড গরম। চলুন আর এই একটাই আছে লাস্ট, এটা করে দিয়ে বাড়ি যাবো, একটু রেস্ট নিয়ে নেই। মা আছে এখনও, এটা করলেই শেষ। এই যে ভাটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। সপ্তাহ দুই পরে একটু কাজ আছে। এটা আপনার এই বাদামগুলো তুলে দিয়ে এই মাটিটা ভেঙে আপনার এই গাছের গোড়াতে দিয়ে দেবো। এই যে বাবা এখনও করছে, হয়নি এদিকে বাকি আছে, আবার নতুন করে টানছো না শেষ?
না, না, শেষ।
হয়ে গেল টানা। সপ্তাহ দুই পরে বাদামগুলো তুলে দিতে পারলে এই মাটিটা টেনে একেবারে গাছের গোড়াতে যেটুকু কম আছে মাটি সেটুকু পূরণ হয়ে যাবে এই আলটা ভেঙে দিতে পারলে। দেখুন ও সাইডেও সে একই ব্যাপার। কারণ ভাবছিলাম বাদাম মেরে দেবো, কিন্তু হয়নি। এতদিন যখন আছে মা লাগিয়েছে শখ করে, ওই জন্য রেখেই দিলাম। এই মাটি দেওয়া হয়ে গেল, সারও গোড়াতে দেওয়া হয়ে গেল, মাটিও দেওয়া হয়ে গেল, কাজ কমপ্লিট। কত ভালো লাগছে দেখেন, সুন্দর লাগছে জমিটা। এবার ঘাস ফাঁসও ছেটে ছুটে দেওয়া হয়ে গেছে। দেখুন ওই যে মা বাবা বসে আছে এক জায়গায়। দেখুন কত গরম পড়ছে, জামা গেঞ্জি পুরো ভিজে গিয়েছে, এত গরম পড়ছে আজকে, প্রচণ্ড গরম, রাত্রেও প্রচণ্ড গরম পড়ছে, ঘুম হচ্ছে না গরমের চোটে। চলুন এবার বাড়ির দিকে যাব। গেঞ্জি পুরো ভিজে একদম বডির সাথে লেগে যাচ্ছে, দেখুন পুরো ভিজে গেছে একদম গেঞ্জি। চলুন বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া করতে হবে। আমাদের অভ্যেস নেই এসব কাজ করার, এ কয়েক বছর করা হচ্ছে। সকাল টাইমে যেটুকু হয় সেটুকুই করি আমরা। এই সকাল টাইমে যেটুকু রোদ চড়ে গেলে আর কাজ হবে না, অভ্যেস নেই যেহেতু, তাও প্রচণ্ড কষ্ট এখন করি, কি করব। চাষ জোন দিয়ে করাতে গেলে, এখন যা চাষের অবস্থা, জোন দিয়ে করাতে গেলে আপনার পয়সা থাকবে না। যা হয় সেই জন্য নিজেরা যতটা সম্ভব করে নিই। দেখুন কত ভালো লাগছে জমিটা এবার। এটা একদম আমাদের পাকা রাস্তার সাথে জমি এটা। এটা আপনার 12-14 বছর পরেই ছিল জমিটা, আবার শুরু করলাম। এই পাকা রাস্তার সাথে জমিটা একদম সুন্দর ফ্রন্ট পজিশন। যাক চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।